এসেছি এই অসামাজিকতা, কারণ মানুষ মরে গেলে যেমন ফিরে আসে না, ঘটে যাওয়া ঘটনা আমরা ফিরিয়ে আনতে পারি না। কি করতে পারি? দোষীর শাস্তি।
শাস্তি চাই, শাস্তি চাই।
ধর্ষণ মুক্ত বাংলা চাই।
বাংলা চাই, বাংলা চাই।
ধর্ষণ মুক্ত বাংলা চাই।
বাংলা চাই, বাংলা চাই।
ছাত্র সমাজের একই স্বর।
Justice for RG Kar.
Hindu মুসলিম একই স্বর।
Justice for RG Kar.
Hindu মুসলিম একই স্বর।
Justice for RG Kar.
Hindu মুসলিম একই স্বর।
Justice for RG Kar.
Justice! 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 Justice!
দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও।
এই বিচারে লড়াই করতে হবে। আরজিকরের মাথা ধরতে হবে। We want justice. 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 We want justice.
আজকের দিনে নেতারা ভাগ ভাগ করে মিছিল করছে কেন? এক জায়গায় আজকের দিনে এক জায়গায় হতে পারে না? হ্যাঁ? আপনাদের আমরা ছাত্র, কালকে গড়বো। আপনারা কি শিক্ষা দিয়ে যাচ্ছেন? সোজা কথা, কি শিক্ষা দিয়ে যাচ্ছেন?